Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের 25 পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ যোগাসন। আমরা এর আগেও শ্রেণীগুলোতে যোগাসন করেছি। চলো আমরা একটা মজার খেলার মাধ্যমে যোগাসন প্রদর্শন করি। আমরা দল অথবা জোড়ায় ভাগ হয়ে প্রত্যেকে নিজের জানা একটি করে যোগাসনের নাম টুকরো কাগজে লিখি। লটারির মাধ্যমে দলের একজন একটি করে কাগজ তুলি। দলের সবাই লটারির মাধ্যমে প্রাপ্ত যোগাসনটি দলীয়ভাবে করে দেখায়। যোগ পরিক্রমা ছকে কয়েকটি যোগাসনের নাম ও উপকারিতা এককভাবে লিখে দল অথবা জোড়ায় উপস্থাপন করি। নমুনা উত্তর: দুইটি যোগাসন দেখানো হলো। এক শলভাসন, দ্বিতীয় পদ্মাসন। ছক 2.1 যোগ পরিক্রমা। যোগাসনের নাম, উপকারিতা। নমুনা উত্তর: যোগ পরিক্রমা ছকটি পূরণ করে দেখানো হলো। যোগাসনের নাম শলভাসন। এর উপকারিতা হলো মেরুদণ্ড ও কোমরের যে কোনো ব্যথায় উপকারী, মেরুদণ্ডকে নমনীয় ও সবল করে, তলপেট ও পিঠের নরম অংশের মেদ কমায়, বাত বা সায়াটিকার প্রতিষেধক হিসেবে কাজ করে, গ্যাস্ট্রিক সমস্যা দূর হয়, পেট ফাঁপা সারে ও হজম শক্তি বৃদ্ধি পায়, মন ভালো থাকে। পদ্মাসন শরীরের ব্যায়াম হয়, মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, দীর্ঘজীবন লাভ করা যায়, মনঃসংযোগ ও একাগ্রতা বাড়ে, মেরুদণ্ড সোজা ও সরল রাখে, হৃৎপিণ্ড ও ফুসফুসের কর্মক্ষমতা বৃদ্ধি করে, হাঁপানি রোগ নিরাময় করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।